জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস, মহিবুল হাসান চৌধুরী নওফেল, নসরুল হামিদ বিপু, মোহাম্মদ আলী আরাফাত এবং তারিক আহমেদ সিদ্দিকী। এই ১০ জনের বিরুদ্ধে আমরা রেড নোটিশের জন্য সমস্ত ডকুমেন্ট তৈরি করে আমাদের অফিস থেকে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসে পাঠিয়েছি এবং তারা সেখান থেকে যথা নিয়মে এটা ইন্টারপোলের কাছে পাঠাবে। আজকে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, AKM Mozammel Haque, Hasan Mahmud, Jahangir Kabir Nanak, Sheikh Fazle Noor Taposh, Mohibul Hasan Chowdhury Nowfel, Nasrul Hamid Bipu, Ali Arafat, Tarek Ahmed Siddique. এটা আপডেট আপাতত নাই।